এটা কি এটা হচ্ছে
আজকে রয়েছে মেনুতে ভাত, উচ্ছে আলু সেদ্ধ মাখা, পাট শাক, চিংড়ি মাছের কারি, ডিমের কারি, ডিমের অমলেট করে মা কারি করেছে, আর আমের চাটনি, আর রয়েছে মা এটা কি মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া।
চিংড়ি মাছের। হুম হুম। আমি একটু হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে বল, ইলিশ মাছের। হ্যাঁ।
দেখছিস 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 কি?
আর এই যে দেখো মা আমাকে খেতে, না না মা কিছু বলিনি তো তোমাকে আমি।
আসো, হেঁটে যা হাতি হাতি পাপা, তুতুন সোনা হেঁটে যা, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, তুতুন সোনা হেঁটে যা, হাতি হাতি পাপা, তুতুন সোনা হেঁটে যা।
এই দেখো পাটা ফেলছে দেখ না। এখানে হচ্ছে চিকেন কষা, এটা রাতের জন্য। আজকের মেনুতে রাত্রের ডিনারে থাকছে চিকেন কষা আর চিকেন বিরিয়ানি। দিদি আমার জন্য করছে স্পেশালি। আসলে আজকে আমি চলে যাবো শ্বশুরবাড়ি, কয়দিন ছিলাম এখানে, তো দিদি বললো যাচ্ছিস যখন যাস। আর আমার আসলে কদিন পর থেকে শ্রাবণ মাস, হ্যাঁ শ্রাবণ মাস পড়ে যাবে, আমি শ্রাবণ মাসে খাই না, আমিষ খাই না, একদম টোটালি নিরামিষ খাই।
তাছাড়াও শ্রাবণ মাস পড়ে যাবে, ও খাবেও না। আমাকে এদিকেও একটু
তো দিদি বললো তাহলে করে খাওয়াই তোকে, ওই কারণে। এই যে দেখো আরেকজনকে, মন ভালো নাই, মাসি কোলে নিচ্ছে না, খেলছে না।
আবার কতদিন দেখতে পাবে না।
মা আমাকে একদম পাত সাজিয়ে খেতে দিয়েছে। এই যে আসলে মারা এরকমই হয়, মেয়েরা যখনই শ্বশুরবাড়ি থেকে আসে যেই কয়দিনই থাকে না কেন, মারা চেষ্টা করে নিজেদের শত কষ্ট থাকা হওয়া সত্ত্বেও চেষ্টা করে একটু মেয়ে আসলে তাদের আদর যত্ন করতে। তো মা প্রায় দিনই চেষ্টা করে কিছু না কিছু নতুনত্ব কিছু করে আমাকে খাওয়াতে। যাই হোক আমি খেয়ে নিই, আবার আমাকে রেডি হতে হবে, কলেজ যেতে হবে। তোমাদের সাথে পরে আবার কথা বলছি। কলেজ থেকে বাড়িতে ফেরার পর বিকেল থেকে ভীষণ বৃষ্টি শুরু হয়েছে, গরমটাও ছিল প্রচণ্ড। যাই হোক একটা আরামদায়ক ওয়েদার তৈরি হয়েছে। এই দেখো কত বৃষ্টি পড়ছে।
আজকে আমাদের ডিনারে হবে বিরিয়ানি। লাইন চলে গিয়েছে, লাইন নেই, এত ঝড় বৃষ্টি, লাইন চলে গিয়েছে। তো আজকে হবে বিরিয়ানি রাত্রিবেলা ডিনারে। তো দিদি চালটা ধুয়ে রেখেছে, ধুয়ে শুকিয়ে রেখেছে। দিদি এখানে বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করে রেখেছে। ও যখন বিরিয়ানিটা করবে আমি দেখাবো তোমাদেরকে। দিদি এদিকে বিরিয়ানি রান্না করছে, বেরেস্তা করছিস না এটা? দেখি আমি এগুলো সব রেডি করেছি।
তুই দূর থেকে কর, গরম ছ্যাঁকা খাবি না হলে।
ও মা, এদিকে এসো না। এই দেখো আর একজন চলে আসছে। দাঁড়াও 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 দাঁড়াও। এটা হলো বিরিয়ানির মশলা, দিদি তৈরি করলো।
যদিও প্যাকেটে মশলা আছে, তবু আলাদা করে একটু।
হ্যাঁ, এটা প্যাকেটের আছে হান্ডি বিরিয়ানির মশলা, কিন্তু তবু এটা আলাদা করে দিদি রেডি করলো। এটা বেরেস্তা রয়েছে, আলু, এটা বিরিয়ানির চিকেনটা হচ্ছে এখানে।
অবশ্যই এখনো একটু টাইম লাগবে,
এবার লেয়ারটা সাজানো হচ্ছে
আর দুই তিনটা ইনগ্রিডিয়েন্টস নেই, সবগুলো।
বিরিয়ানির লেয়ার।
ওই মশলাটা নেবো, শাহি বিরিয়ানি মশলাটা।
আর
কোনটা দিবে না?
এই যে এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা। বাইরের বিরিয়ানির থেকে, মানে রেস্টুরেন্টের বিরিয়ানির থেকে বাড়িতে এরকম বিরিয়ানি তৈরি করে খেলে আমার মনে হয় বেশি ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে।
আমরা দুই বোনই বাড়ির বিরিয়ানিটা বেশি পছন্দ করি।
হ্যাঁ,
দাঁড়া, তো ক্লিপটা আমাকে দিয়ে দিবি।
শাহি ছিল না কি ছিল? যে এই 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 কে রে কে রে কে রে কে রে কে রে এটা? ছেড়ে দে এবার। বল, কি দিলি এটা?
কেওড়া জল, মিঠা তো কেওড়া জল।
এবার শেষে ঘি ছড়িয়ে দেওয়া হচ্ছে।
বিরিয়ানি।
চলবে চলবে। 160 টাকা করে। না, আলু বিরিয়ানি 160 টাকা।
না না, 160 টাকা বিরিয়ানি।
হ্যাঁ,
তো কেমন হয়েছে বাবা, টেস্ট করো।
এই যে বিরিয়ানি খাচ্ছে, কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে। না, সিরিয়াস ভালো হয়েছে।
ঠিকঠাক হয়েছে না?
সাথে চিকেন কষা, আমের চাটনি আর চিকেন বিরিয়ানি।
তাও সবগুলো ইনগ্রিডিয়েন্টস ছিল না, কয়েকটা ইনগ্রিডিয়েন্টস বাদ দিয়ে করেছি।
না, টেস্ট এসেছে তাও।
আমি আর মা উপরে বসবো, আর বাবা, আর্য আর দিদি নিচে বসলো। এই যে এটা আমার বিরিয়ানি,
পাটের ঝোলটা খাবি? পাটের ঝোলটা খাবি?
আর সাথে চিকেন কষা।
পাটের ঝোলটা
টাটা কিন্তু, এই যে
টাটা, চলো টাটা দি দাও,
টাটা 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 টাটা, তোমাকে টাটা টাটা, ওই যে টাটা দিচ্ছে, টাটা।
টাটা।
চলে আসো,
তুই কোথায় নিয়ে যাস না?
ও মাম্মা,
আসো। টাটা দিয়েই যাচ্ছে।
যাও, পরে যাবো, আসবো।
আসো তুমি টাটা দিয়ে দাও মাসি, তুমি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা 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 দাও। এই হাতটা দেখি নাড়াও, নাড়াও, এই যে হাতটা নাড়াও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, দাও। যাই যাই না, এখন যাই না।
পরে নিবো বাবা, পরে।
ঢুকলো না, এখন বাড়ি যাচ্ছে।
বৃষ্টিটা বেশ জোরে পড়ছে। হ্যাঁ, সাবধানে। হ্যাঁ।